Good morning বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আমি লক্ষ্মী ঠাকুরের পুজো দেবো, মানে ঘরটা
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके বৃহস্পতিবার তো লক্ষ্মী ঠাকুরকে পুজো দিতে হয়, তো মা প্রত্যেক দিন পুজোটা দেয়। আজকে আমি দেবো বলেছি, ভিডিওটা করবো বলে আজকে আমি দেবো বলেছি। তো আজকে চান টান করে রেডি হয়ে চলে এসেছি। তো এখন যাব ঠাকুরের ওখানটা পুজো দিতে। ঠাকুরের ওখানটা পুজো টুজো দিয়ে সারাদিন কি করি না করি, রান্না করতে হবে, তো কি কি রান্না করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
ফুল
আর নিয়ে চলে এসেছি, তাও আমাদের গাছে আরও অনেক ফুল ফুটেছিল, বাবা তো সকালবেলা পুজো দিয়ে দিয়েছে। তো আমি এখন বৃহস্পতিবার ঘরটা চেঞ্জ করেছি, আর ঠাকুরের কাছটা পুজো দেবো। আর কি কি করি সারাদিন সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই ভিডিওটা দেখো আর অনেক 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 শেয়ার করো, লাইক করো। আর চলো পুজোটা দিই আমরা। তো ভিডিও করতাম, করতে করতে আবার ছেড়ে দিয়েছি, বোন আর ভিডিও করে না, বোনের চ্যানেলেই এটা পোস্ট হবে। তো করতে করতে ছেড়ে দিয়েছি। তো আমি আগে কেউ দেখে না ভিডিও, ঠিকঠাকভাবে ভিউজ আসতো না, এই জন্য শাড়িটা সরাও, ভিডিওয় ভিউজ আসতো না, ওই জন্য বোন ভিডিও করা ছেড়ে দিয়েছে। তো ওকে যখনই বলি ভিডিও কর ভিডিও কর, বলে দূর ভিউজ আসে না কিছু আসে না, তো এই জন্য আর ভিডিও করা বন্ধ হয়ে গেছে। তো আমি আজকে হঠাৎ আমার মনে হলো যে চলো ভিডিওটা আবার শুরু করা যাক। মা সারাক্ষণ বলতো যে ভিডিওটা কর ভিডিওটা কর, তো করতাম না। তো আজকে কি মন হলো আমি বলি আজকে দিয়েই ভিডিওটা শুরু করি, দেখি কি হয়। আর একটা জিনিস কি বলো তো, ভিউজ না এলে, রিচ না এলে ভিডিও করতে মন চায় না। সেটা বোনের ক্ষেত্রেও হয়েছে। আমি জানি না আমি আজকে ভিডিওটা করছি কবে পোস্ট করবো বা কিছু, কিন্তু আমি চেষ্টা করব রেগুলার এবার ভিডিও দিতে চ্যানেলে। তো আমি ঘরে কি করি না করি সব ওইগুলো ভিডিও করে দেবো। তো তোমরা যদি পাশে থাকো। আমার মা হাসছে। আর মেন হচ্ছে আমার স্ট্যান্ড পাচ্ছি না, স্ট্যান্ডটা বোন কোথায় রেখে গেছে সেটাও জানি না। তো ওই জন্য চেয়ার দিয়ে টুল দিয়ে স্ট্যান্ড বানিয়ে নিয়েছি। তো আমার সব এখানটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। সকালবেলা বাবা সব পরিষ্কার করে দিয়েছিল, আমি তাও একবার একটুখানি মুছে নিলাম। তো এবার ঠাকুরকে চলো সাজাই। তো আমি এখন ঘটে স্বস্তিক চিহ্ন আঁকবো।
মাটি দিতে হবে না।
তো এই যে আমার স্বস্তিক চিহ্ন আঁকা হয়ে গেছে, আমি জানি না ঠিকঠাক পারিনি। এই যে গাছের আমপল্লব। তো এই যে আমার ঘট সাজানো হয়ে গিয়েছে, আমি এই ঘরটা ঠাকুরের ওখানটা বসাবো।
তো আমার এখন ঠাকুরের ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার প্রদীপটা জ্বালবো, ধূপকাঠিটা জ্বালবো, হয়ে যাবে। চলো তোমাদের দেখাই আমি কি করে ঠাকুরের জায়গাটা সাজিয়েছি। তো এই যে ঠাকুরের জায়গাটা আমার সাজানো হয়ে গিয়েছে, এই যে ওপরের ঠাকুরও সাজানো হয়ে গেছে। আর এখন প্রদীপটা জ্বেলে নেবো।
A few moments later.
আমার পুজো দেওয়া হয়ে গিয়েছিল, তো ঠাকুরের বাসনটা তুলতে হবে। পুজো দেওয়ার পর ঠাকুরের বাসন তুলে নেওয়াই ভালো। তো আমি ঠাকুরের বাসনটা এখান দিয়ে তুলে নেবো। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল, তখনই দেখালাম। তো এখন ঠাকুরের বাসনটা তুলে ধুয়ে রান্নার কাছে যাব। এখন 10টা 10:30 বেজে গেছে। তো পুজো দিতে অনেকটাক্ষণ লেট হয়ে গিয়েছে, মানে অনেকক্ষণ সময় লেগেছে। আজকে বৃহস্পতিবার, ঘট পাল্টানো, তাও তো মা ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে দিয়েছিল, আমি শুধু পুজোটা দিয়ে দিয়েছি। চলো ঠাকুরের বাসনগুলো তুলে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এই যে রান্নার কাছে চলে এসেছি। এখন এখানে ডালটা ধুয়ে নিচ্ছি। ডালটা ধুয়ে নিয়ে ডালটা বসিয়ে দেবো। গ্যাসটা জ্বেলে নিয়েছি, কারণ নাহলে আমি একা একা পারবো না, ওই জন্য ভিডিও করতে পারবো না। এই যে বাবাই এসছে আমাদের ঘরে। কে তুমি? তুমি ফুলটা ঠাকুরের ওখান দিয়ে নিয়ে আসলে? কিন্তু জেলে দিয়েছি। এক সোমবারে ডাল, একটা তেজপাতাও বের করে রেখেছি, নাহলে না আমি একা হাত দিয়ে বের করতে পারবো না, সেই জন্য। আর এপারে এই যে মা সকালবেলা বাবাকে চা করে দিয়েছে, আর চা এটা নতুন করা হয়েছে আমাদের। তো এই যে ফোড়ন টোড়ন দিয়ে ডাল ঢেলে আমি ক্যামেরাটা অন করলাম, কারণ আমি একা একা পারছি না। এই যে এক সোমবারের ডাল করবো, ওই জন্য ডালটা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন। এই যে আমার ডালটা ভাজা হয়ে এসছে, এবার জল ঢেলে দেবো। ওই ডালটা অল্পই করেছি, কারণ শুধু বাবার জন্য করেছি। মাছের তেল করবো, বাবা মাছের তেল খেতে চায় না, সেই জন্য আমি ডালটা শুধু বাবার জন্য করেছি। তাহলে অল্প যদি খাইবে সবাই খাবে। তো আমি ডালে এখন জলটা দিই। তো ডালটা হয়ে গেলে মাছের তেল করব, মাছের ঝোল করবো। আজকে বেশি কিছু রান্না করব না। যে আমার ডাল কমপ্লিট হয়ে গেছে। আর এই যে চা এখন বসিয়ে দিয়েছি। চা কটা বাজে জানো? এখন বাজে এই যে 10:30 10:45 বাজে। এখন হচ্ছে টিফিন করবে। এই যে মুড়ি মাখছে, আমার ডাল কমপ্লিট হয়ে গেছে।
একটু ছোলাটা ভাজ।
তো আবার কি ভাজবো? আবার এই যে এই ছোলাগুলো ভাজতে বললো। তো চাটা আগে গরম করবো নাকি?
না, আগে ছোলাটা ভাজ, তারপর চাটা করবো। চা বসিয়েছি।
তো মা ভাত টাত করে চলে এসেছে, আমারও ডাল হয়ে গেছে। ডালটা রেখে আসবে একটুখানি, এটা জ্বালিয়ে দিচ্ছে এখন।
মুড়ি মাখা হয়ে গেছে। এইগুলো হচ্ছে মিশো দিয়ে বোন কিনেছে। চা গরম হচ্ছে। এই চা জানো খেতে নেই, গরম করে চা।
নে বাঁচবো আর কদিন, এটা খেতে নেই ওটা খেতে নেই, যা হবে এক ধার সব মেরে নেবে।
তো মায়ের কথাবার্তা দেখলে তো চলো রান্না বান্না একটুখানি করে নিই, নলে না দেরি হয়ে যাচ্ছে, 11টা বাজতে যায়, আমার এখন একটা রান্নাও হয়নি। তো টিফিন টিফিন করে রান্নার জন্য জোগাড় করব। আগে তো বসে আমি রান্না করতে করতে কাটতে পারতাম, এখন আর করতে পারি না, আর একটা করতে গেলে আরেকটা পুড়ে যায়। সেই জন্য আমাকে কি করতে হবে, আগে কেটে ফেটে নিতে হবে, তারপরে গিয়ে আমায় রান্না বসাতে হয়। তো এই যে ছোলাগুলো আমি দিয়ে দিয়েছি, ঠাকুরের প্রসাদগুলো ওখানে ছিল, খেলে নি।
তুই চা খাবি?
চলো এগুলো ভেজে টিফিন টিফিন করে খেয়ে একেবারে সেই রান্না বান্না করে তোমাদের সাথে দেখা হবে। তার আগে যদি পারি তো চেষ্টা করবো, নাহলে পারবো না। আমার দিকে তাকিও না, আমার এমনি হাসি পাচ্ছে, তার মধ্যে মা আমার দিকে এভাবে তাকিয়ে আছে। তো আগে করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। এখন আমি এই যে রান্নার জন্য সব সবজিগুলো কেটে নিচ্ছি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হচ্ছে। আগে বসে করতাম অতটা অসুবিধা হতো না, এখন অসুবিধা হয়। এইভাবে রান্নার সবজিগুলো আগে কেটে নিচ্ছি, ওই জন্য সবজিগুলো কেটে নিয়ে মাছের তেল করব আর মাছের ঝোল করব। ডাল হয়ে গেছে কমপ্লিট করা, দেখালামই তো। তো এখন বোন চলে এসেছে, ওই জন্য বোন আমার ভিডিওটা ধরে দিচ্ছে। তো আমি এই মাছের তেলের জন্য আলুটা কেটে নিচ্ছি আর মাছের ঝোল করবো। আবার এখন রান্না বান্না করছি, পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখো সবাই। তো আমি এখন সব সবজি ফবজি কেটে নিয়ে আবার রান্নার সময় তোমাদের সাথে দেখা হবে। তো এই যে বোন এখানে তরকারিটা একটু গরম করছে, ও ভাত খাবে, ওর খিদে পেয়ে গিয়েছে।
তরকারিতে কি আছে বল? মাংস আর পটল একসাথে।
আর এই যে এসে গেছে একটা বদমাস ছেলে, একটা বদমাস ছেলে। এ তোর বোতলটা তো গন্ধ ছিল, তাই না? তুই কি খেয়েছিলি?
হ্যাঁ
এই ওরকম করিস না। তো এই যে বোন তরকারি কি কি না আমি ভিডিও করছি না। তো এই যে
লেগেছে, কার লাগলো?
দেখছি,
হ্যাঁ এখানে, এই যে এখানে এখানে এখানে
এই যে এসে উকি মারছে, তরকারি দেখছে কি করছে না করছে। এই যে কি করবি?
মাংস দিয়েছি, আমাদের পটলের তরকারি ছিল, একসঙ্গে খেয়ে নিস।
বাবাই ভিডিও করতেই ঠিকঠাক দিচ্ছে না, তো পরে আবার ভিডিও করছি লেগেছে।
কোথায় লাগছে?
মাছের তেলের জন্য আলু আর বেগুন ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি রেখেছি, দুটো বেগুন ভেজে রেখেছি। বাবা ভাত খাবে বললো, তো মা ভাত দেবে। আর এই একটা পেঁয়াজ আছে, আমি এখানেই কাটছিলাম। তো এই যে এখন আমার রান্না হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি।
বোন খেয়েছিল, বাসন মেজে এনে দিল।
কি করবো, আমাকে দিয়ে খাইয়ে আমাকে দিয়েই বাসন মাজায়, অভাবের কষ্ট কত আমার।
তো ও আবার পড়াতে যাবে 12টা বাজলে। তো বাজে এখন হচ্ছে 11:45, 11:45 তো না, 12টা বাজতে 20 মিনিট বাকি আছে।
ইয়েটা দেখ না, শাক তুলে এনেছে, দেখ ওরা দেখার ভিডিও।
আর এই কী হচ্ছে চুল, এই ওর প্যান্টটা ভেজা, তুই কি বল।
আমি বৌদিকে বললাম তো, ওকে ডেকে যাচ্ছে বৌদি আর ও পালিয়ে আসছে। শাক দেখা,
গাইস বাবাই তুলেছে শাক, এই শাক
শাকগুলো দেখ, শাকের গোড়া, শাক মাছ শিকড় সব তুলে নিয়েছে।
তুই কি শাক খাবি? ওই হাত নিয়ে আবার চোখে দিচ্ছিস?
হায় হায়, আমার লাল শাকগুলো তুলে নিয়েছে, আমি কত কষ্ট করে দানা বসিয়েছি।
আমি সব তুলে নিয়েছি।
খেয়ে নে, এবার ওকে ভাজা করে দাও, ভাত খাবে।
আর তুলিস না, তুলিস না।
2 hours later.
রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, মানে শুধু আমি ডাল আর মাছের তেলটা করেছিলাম। এবার মাছের ঝোলটা মা করবে, সেই জন্য আমি মাছের নুন হলুদ মাখিয়ে রাখছি, আর মা রান্নাটা করবে। পুরো রেসিপিটা তোমাদের শেয়ার করবো, মায়ের হাতের মাছের ঝোলটা কেমন হয়। আমি রান্নাই করি মাছের ঝোল, কিন্তু আমি করলে টেস্ট যদি না হয়, ওই জন্য আজকে বললাম মা তুমি করো, আমি রান্না করলে ভালো হয় না নিরামিষ তরকারি। ওই জন্য মাকে বললাম যে তুমি মাছের ঝোলটা করো, আমি তোমার সব কিছু গুছিয়ে দিচ্ছি। মাছটা এই যে, তো এই যে মাছে আমি নুন হলুদ মাখাবো বলে এই নুন আর হলুদটা খুলে রেখেছি, কারণ এক হাতে হচ্ছে না তো, ওই জন্য আমি মাছে নুন হলুদটা মাখিয়ে রাখছি। রান্না করতে এসে গিয়েছে, আমি একটু শুয়েছিলাম, মা রেগে আছে এখন, মাকে রান্না করতে বলেছি না। তো আজকে আমাদের মাছের ঝোল হবে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল।
अच्छा।
তো আমার মা রেসিপিটা কি করে তোমাদের দেখাই, চলো। মায়ের হাতের এই যে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর আমার মা করবে আজকে রেসিপিটা। তো মা অনেক টেস্টি রান্না বানায়, সত্যি সত্যি। এটা ভাবে মা ভাবে হয়তো মাকে রান্না করতে বলি বলে বলি, কিন্তু না, সত্যি মা রান্না করলে যেই টেস্টটা হয় আমি রান্না করলে হয় না। ওই জন্য আমি মাকেই বলেছি তুমি রান্নাটা করো, বেকার এত দাম দিয়ে মাছ কিনে এনেছি, আমি ভালো ভালো করি না বলে বাবা কেমন মুখ সিটকে খায়, ওই জন্য আমি বললাম থাক আমার মাই রান্না করুক। কড়াইতে মাছ চলেছে, আমি ওপারটা যাই। এই যে মাছ চলে গেল, আমার মায়ের হাতে টেস্টি টেস্টি মাছের ঝোল। ভাজা হলো না নাড়ছো?
সরিয়ে দিলাম।
ও মা, তুমি কি রাগ করেছো তোমাকে মাছের ঝোল করতে বলেছি? তো রান্নাটা মাছ ভাজা হয়ে যাক, কষানোর সময় আবার দেখা হবে। আমার হাত ব্যথা যাচ্ছে, ক্যামেরাটা এত ভারী। তো মা এই যে করুক না, ফোন ভারী, আর এইভাবে ধরি না, না
ক্যামেরা ভারী, স্ট্যান্ডটা নিয়ে নেবো না একদম।
হাত ব্যথা হয়ে যাবে ওতে আরো।
ফোনটা দাঁড় করিয়ে দিবি।
থাক, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। রান্নাটা মা কষিয়ে ভাই মাছটা ভেজে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। মা তরকারি টরকারি কষিয়ে নিয়ে, মাছ ভাজা হয়ে গিয়েছে, কষিয়ে নিয়ে এখন আমাকে বলছে, কি রে তুই বললি ভিডিও করবি। মায়ের রান্না তরকারিটা কষানো হয়ে গেছে। এরকম শেষ অবধি তরকারির কালারটা থাকবে তো?
কেন থাকবে?
খাওয়ার সময় তো ফ্যাকাশে কালার হয়ে যায়। দেখি নতুন বেসিন করেছে, কেউ বাসন মাজে না এখানে, না কিচ্ছু করে। আমার মা বাইরে গিয়ে বাসন মাজে। কি করতে এদের জন্য আমি লাগিয়েছি, আমি লাগাইনি সরি, আমার বোন আর মাই টাকা দিয়েছে, আমি দিইনি। অবশ্য আমার বোন টিউশনি পড়ায়, ওর কাছে টাকা আছে। মা লক্ষ্মীর ভাণ্ডার পায়, টাকা আছে। আমি বাপের কাছে কাজ করি, আমার টাকা দেয় না, ওই জন্য সারাদিন রান্না করি, ঘরের টুকটাক একটুখানি করি, তারপরে দোকানে বসি, তাও আমাকে আমার বাবা হাত খরচা দেয় না। আমার মা হেসে হেসে উড়িয়ে দেয় সত্যি গো। মার কাছে যদি আমি টাকা চাই, বলে কি আমার কাছে কিচ্ছু নেই, কিন্তু আমার মায়ের কাছে কত টাকা আছে, আমাকে দিতে চায় না। মা ইস বড় লোক, লক্ষ্মীর ভান্ডার পায়। ভালো হলে আমি নাড়ালাম এক্ষুনি, ভালো হলে তরকারিটা আমি করেছি, যদি খারাপ হয় মা করেছে। তো মানে কি বলবো, আগে যেরকম ছিল আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে খাটটা এই জায়গাটাই ছিল, আলমারিটা এই জায়গাটাই ছিল, আর এইখানটায় কি ছিল, এইখানটায় টিভিটা এইখানটায় ছিল। কিন্তু এখন আমাদের ঘরটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর ঠাকুরটা যে এখানটায় রেখেছে, ঠাকুরটা ছিল এই জায়গাটায়। দেখি মায়ের কত দূর হলো রান্নাটা। মাঝে দিয়ে দিয়েছো? ডাকবে তো আমাকে ভাই তুমি। এই গীতাদি কিছু ডাকে না থাকে না। আর এই যে গাইস, আমাদের গাছের লঙ্কা আমি গিয়ে পেরে এনেছি গাছ থেকে। এগুলো কতগুলো জল দিয়ে দিচ্ছ? হয়ে গেছে, চলো তরকারি কমপ্লিট। খাওয়ার সময় একেবারে দেখা হচ্ছে তোমাদের সাথে। খাওয়ার সময় আমি আর কোনো ভিডিও শর্ট নিতে ভুলেই গিয়েছিলাম, মাছের ঝোলে যে রিভিউটা দেবো সেটা ভুলেই গিয়েছিলাম, ওই জন্য কী করব ভিডিওটা আর তো করা হয়নি। তো খাওয়া দাওয়ার পরে বাবাই খুব বায়না করছিলো আইসক্রিম খাওয়ার জন্য, ওই জন্য আমি, বাবাই আর বোন চলে গেছিলাম পাড়ার একটা আইসক্রিম কাকুর দোকানে। তো ওখান থেকে আইসক্রিম এনে এই যে বাবাই দেখাচ্ছে আমার আইসক্রিম হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিল। টাটা।